তো ভোর ভোর আমরা কিন্তু চলে এসেছি এখন গুরুদুয়ারা দর্শনের জন্য। দেখো কত শিখ সম্প্রদায়ের মানুষ এসেছে, দেখো এখানে সবাই কিন্তু লাইন দিয়ে দাঁড়িয়ে আছে মন্দিরের ভেতর ঢুকবে বলে। দেখো যেটা দেখতে এসেছি এবার তোমাদের দেখাচ্ছি কিন্তু সেই golden temple. দেখো তো গুরুদুয়ারা ঢোকার জন্য আমরা কিন্তু মাথায় দেখো রুমাল বেঁধে নিয়েছি। গুরুদুয়ারা ঢোকার আগে তোমাদের কিন্তু এখানে জুতো রেখে দিয়ে যেতে হবে। এটাও কিন্তু পুরো গোল্ডেনের কালার করেছে, তো পার্টিকুলার বলতে পারছি না এটা গোল্ডেন কি কালার করা আছে। বিদেশে যেমন হয় রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন, দু সাইডে দোকান, মাঝখানে এরকম বসার জায়গা, তো সেম ফিল হচ্ছে, মনে হচ্ছে যেন কোনো বিদেশে চলে এসেছি। এটা রাতের বেলা একটা আলাদা ভিউ, দিনের বেলায় কিন্তু একটা আলাদা ভিউ। টেম্পলের সামনে এখানে অনেক হোটেল পেয়ে যাবে, পাঁচশো টাকা থেকে কিন্তু তোমরা এসি রুম পেয়ে যাবে এখানে। এখন আমরা এই এলইডি স্ক্রিনে দেখছি, এবার কিন্তু আমরা ভেতরে গিয়ে দেখবো। Hello friends, welcome back to our channel S R DUO VLOG. তো আমি সোমনাথ চলে এসেছি তোমাদের জন্য আবার একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পারছো আমি কোথায় এসেছি। হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু আমি এসেছি অমৃতসরে golden temple দেখতে। তো সত্যি কথা বলছি, এটা অনেক দিন ধরে আমরা ভাবছিলাম যাবো যাবো যাবো, তো সময় করে উঠতে পারছিলাম না। তো আজকে যখন কাশ্মীরের এখানে এসেছি কাশ্মীর ঘুরতে, হাতে যখন সময় আছে, তো তাই জন্য আমরা ভাবলাম যে গোল্ডেন টেম্পলটা কিন্তু আমরা দর্শন করে যেতেই পারি। তো তাই জন্য কিন্তু আমরা চলে এসেছি এখানে দর্শন করতে। এতদিন কিন্তু এই টেম্পলটা আমরা কিন্তু অনেক ভিডিওতে দেখেছি এবং আমরা মানে কি বলবো প্যান্ডেলের, আমাদের কলকাতার যে প্যান্ডেলগুলো সে প্যান্ডেলের নানান থিমের মধ্যে দেখেছি। আজকে সেটা কিন্তু নিজের চোখে বাস্তবায়িত করার জন্য কিন্তু আমি চলে এসেছি অমৃতসরের এই golden temple দেখার জন্য। তো চলো বন্ধুরা, আর করবো না বেশি দেরি, ভিডিওটা তাড়াতাড়ি শুরু করি। ওই যে আমরা ট্রেনে আছি এখন, ট্রেনে করে যাচ্ছি এখন আমরা কোথায়? অমৃতসর
অমৃতসর স্যার। আর অমৃতসরের ফেমাস মানেই জানা যায় যে কি
Golden temple.
Golden temple.
Golden temple, যেটা আমরা আজকে দর্শন করতে যাচ্ছি।
তা আমাদের ম্যানেজার আমাদেরকে নিয়ে যাচ্ছে গোল্ডেন, এই যে ম্যানেজার golden temple, এই যে মিস্টার সন্তোষ, এই হচ্ছে সন্তোষ, আর এই নিয়ে যাচ্ছে আমাদেরকে golden temple ঘোরাতে।
এই যে আমাদের ম্যানেজার এইটা এখানে একজন লোক বসে আছে, দেখি দাও ক্যামেরাম্যান।
তো ফাইনালি আমরা কিন্তু চলে এসেছি এখন অমৃতসর স্টেশনে। এবার এখান থেকে আমরা বাইরে যাব, ওখান থেকে যদি গাড়ি পাই তো গাড়ি পাবো, নাহলে আমরা হেঁটেই চলে যাবো ভেবে রেখেছি। ঠিক আছে, হেঁটে গেলে মোটামুটি তোমার ওই আড়াই কিলোমিটার পর্যন্ত পড়ছে। ঠিক আছে, তো দেখি বাইরে গিয়ে হেঁটে যাই কি গাড়িতে যাই। তো আমরা কিন্তু এখন রেল স্টেশন থেকে বেরিয়ে গেছি, আর এবার আমরা হেঁটে হেঁটে যাবো। নেভিগেশনে ম্যাপ দেখে হেঁটে হেঁটে যাবো, এখান থেকে গাড়ি করে যাবো না, আমাদের হাতে টাইম আছে, তো ওই জন্য আমরা এখন এখান থেকে হেঁটেই যাবো। তোমরা যারা গাড়ি করে যেতে চাইছো তো তারা এখানে সামনে থেকে অটো পেয়ে যাবে, এখান থেকে স্টেশনের সামনে একদম এই যে স্টেশন, আর তার সামনে এরকম অটো স্ট্যান্ড আছে, এখান থেকে তোমরা অটো করে চলে যেতে পারো। এই হচ্ছে টোটো স্ট্যান্ড, আমরা টোটো অটো করে যাচ্ছি এখন অমৃতসরে।
তো আমরা কিন্তু এখন অটোয় উঠে গেছি। আমাদের প্ল্যান একটু চেঞ্জ হয়ে গেছে, হেঁটে যাওয়া ভেবেছিলাম, তো সাডেনলি প্ল্যান চেঞ্জ হয়েছে আর আমরা অটোতে উঠে গেছি। অটোতে কিন্তু এখান থেকে golden temple যাচ্ছি। তো ভাড়া নিচ্ছে হচ্ছে একশো টাকা, আমরা চারজনে যাচ্ছি। আর এখানকার ডিস্টেন্স হচ্ছে ওই আড়াই কিলোমিটার পর্যন্ত। তো হেঁটে যাওয়ারই প্ল্যান ছিল, হুট করে প্ল্যান চেঞ্জ, কারণ কন্টিনিউ কিন্তু আমরা অনেক ট্যুর করছি, তো জন্য শরীরটা একটু খারাপ, তাই প্ল্যানটা একটু চেঞ্জ হয়ে গেছে। তো ভোর ভোর আমরা কিন্তু চলে এসেছি এখন গুরুদুয়ারা দর্শনের জন্য। দেখো সবাই চলে এসেছি। আর একটা জিনিস, সবার অবস্থা একটু খারাপই রয়েছে, কারণ আমরা ব্যাক টু ব্যাক অনেকগুলো ট্যুর মারছি, অনেক বড় বড় ট্র্যাক করেছি, তো ওই জন্য ব্যাক টু ব্যাক দু তিনটে ট্র্যাক করার পর একটু আমাদের শরীরটা খারাপ।
দুটো বড় বড় ট্রেকিং, ওয়েট কমে গেছে এখন।
তো যাই হোক, খুব ভালো লাগছে কি যে স্বর্ণ টেম্পলটা আমরা এতদিন মানে একটু প্যান্ডেল থিম হিসেবে দেখতাম, ভিডিওতে দেখতাম, তো সেটা আজকে নিজের চোখে দেখতে পারবো, তো সত্যি খুব ভালো লাগছে। তো চলো যাই। এই হচ্ছে দেখো অমৃতসর, আমরা চলে এসেছি, এখন যাচ্ছি। জায়গাটা সত্যি খুব সুন্দর জায়গা, খুব ভালো লাগছে। আর রাতেরবেলা মানে জায়গাটা এত সুন্দর দেখে মনে হচ্ছে না যেরকম দিল্লির যে রাজপথগুলো হয় খানিকটা ওই রকম টাইপের লাগছে। এইখান দিয়ে এখন আমরা সোজা যাব। এই সোজা হচ্ছে এদিকে রয়েছে গোল্ডেন টেম্পলটা। এখানকার রাস্তাঘাটগুলো দেখো কত সুন্দর, সত্যি খুব পরিষ্কার পরিচ্ছন্ন এই জায়গাটা। এই জায়গাটা দেখে না একটা মানে আলাদা ভিআইপি টাইপের ব্যাপার মনে হচ্ছে। সামনে যেহেতু গুরুদুয়ারা রয়েছে, তো এই জন্য এই জন্য এই জায়গাটাকে খুব সুন্দরভাবে মেনটেন করা হয়েছে। এখানে দেখো খুব সুন্দর ভিডিও চালানো হয়েছে গুরুদুয়ারার। এখানে ভেতরে যে ওনাদের যে আরতি টাইপের হয় ওই আরতি, এছাড়া এই মন্দিরটাকে খুব সুন্দরভাবে এখানে দেখানো হচ্ছে। দেখো তোমাদের দেখাই একটু, এই দেখো এখন আমরা এই এলইডি স্ক্রিনে দেখছি, এবার কিন্তু আমরা ভেতরে গিয়ে দেখবো। আমরা ওই দিক দিয়ে সোজা হেঁটে এসেছি। এখানে দেখো একটা গোল স্ট্যাচু টাইপের আছে এখানে। তো এইখান থেকে কিন্তু আমরা আবার এই দিক দিয়ে বেরিয়ে যাব, এই সোজা আমরা যাবো এখন। সকাল সকাল মানে ভোর ভোর দেখো কত লোক এসছে এখানকার, ম্যাক্সিমাম এখানকার লোকালও আছে এবং ট্যুরিস্টও আছে। তারা কিন্তু এই গুরুদুয়ারায় যাচ্ছে এই ভোরবেলায়। আর এখানে সত্যি কথা খুব সুন্দর লাগছে, দেখো মনে হচ্ছে যেন কোনো বিদেশে চলে এসেছি। বিদেশে যেমন হয় রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন, দু সাইডে দোকান, মাঝখানে এরকম বসার জায়গা, তো সেম ফিল হচ্ছে, মনে হচ্ছে যেন কোনো বিদেশে চলে এসেছি। এখনও কিন্তু অনেকটা দূর আছে, আবার খানিকটা এসে এখান থেকে কিন্তু আবার আমাদেরকে ওই সামনে যেতে হবে ওইদিকে। তো এই ভোরবেলা এখানে এসেছি, সত্যি দেখে মানে মনে হচ্ছে না এখন ভোর, এখন যেহেতু বাজে পৌনে চারটে, তো দেখে মনে হচ্ছে না। এখানে এত লোকজন, এখানে এত লাইটের আলো ঝকমক করছে, তোমরা দেখে বুঝতেই পারছো। তো সত্যি এই জায়গাটা মানে খুব সুন্দর লাগছে, একদম জমজমাট জায়গা। তোমাদের একটা কথা বলে দিই বন্ধুরা, তোমরা যারা পাঞ্জাব ঘুরতে আসছো বা অমৃতসরের golden temple দেখতে আসছো, আর তোমরা যদি চিন্তা ভাবনা করো যে গোল্ডেন টেম্পলের সাথে সাথে আমরা আরও কিছু ট্যুরিস্ট প্লেস যেগুলো আছে সেগুলো ঘুরে দেখবো এবং এখানে থাকবে, হোটেল বুক করবে। তো তোমাদের বলে দিই, এই টেম্পলের সামনে এখানে অনেক হোটেল পেয়ে যাবে, পাঁচশো টাকা থেকে কিন্তু তোমরা এসি রুম পেয়ে যাবে এখানে, ঠিক আছে। হোটেল কিন্তু খুব সস্তায় দেখছি এখানে দিচ্ছে, প্রচুর লোক আছে, সবাই ডাকছে। চারশো টাকায় এসি দিয়ে দিচ্ছে, পাঁচশো টাকায় এসি রুম দিয়ে দিচ্ছে। তো তোমরা চাইলে কিন্তু এখানে নিতে পারো। দেখো কত সুন্দর এই টেম্পলের বাইরেটা, মানে এটা টেম্পল না, এটা জাস্ট বাইরে থেকে একটা বর্ডার মতন করা রয়েছে, খুব সুন্দর এটা। আর লম্বাও কিন্তু খুব বড়। তো এর মাথার যে চূড়াটা রয়েছে এটাও কিন্তু পুরো গোল্ডেনের কালার করেছে। তো পার্টিকুলার বলতে পারছি না এটা গোল্ডেন কি কালার করা আছে, কিন্তু যাই হোক দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। তো এদিকে ব্যাগেজ কাউন্টার আছে, আমরা এখন গিয়ে এদিকে ব্যাগটা রেখে দিই। এখানে ব্যাগেজ কাউন্টার আছে দেখো। তো তোমরা কিন্তু এই মন্দিরের ভেতর প্রবেশ করার আগে তোমরা কিন্তু এখানে ব্যাগ রেখে দিতে পারো, তার জন্য কোনো পয়সা লাগবে না, পুরো ফ্রি অফ কস্ট। গুরুদুয়ারা ঢোকার আগে তোমাদের কিন্তু এখানে জুতো রেখে দিয়ে যেতে হবে। তো এখানে জুতোর কাউন্টার আছে সবার জন্য। কিন্তু এখানে একটা জিনিস সত্যি খুব ভালো লাগলো, তোমাদের পরা জুতো নোংরা জুতো কিন্তু এনারা নিজেদের হাতে কিন্তু নিয়ে ভেতরে রেখে দিচ্ছে। তো তোমরা জুতো এখানে রেখে দেবে, কোনো তার জন্য কোনো পয়সা লাগবে না, টোটালটাই পুরোটাই ফ্রি। ব্যাগ জুতো সম্পূর্ণ সব ফ্রিতে রেখে দেবে, দিয়ে তোমাদেরকে এখান থেকে এই পারে যেতে হবে। তো গুরুদ্বারা ঢোকার জন্য আমরা কিন্তু মাথায় দেখো রুমাল বেঁধে নিয়েছি। এখানে সবাই তাই করে, কেউ রুমাল কেউ পাগড়ি যারা আছে তারা তো সব পরে যায়। তো আমরা রুমাল বেঁধে নিয়েছি, এবার আমরা গুরুদ্বারার ভেতর প্রবেশ করব। তো আমরা কিন্তু সিকিউরিটি চেক করিয়েছি, করিয়ে কিন্তু আমরা এখন ভেতর ঢুকে আছি। এবার তোমাদেরকে দেখাবো ভেতর থেকে কিন্তু যেটার জন্য এখানে আসা। দেখো যেটা দেখতে এসেছি, এবার তোমাদের দেখাচ্ছি কিন্তু সেই golden temple. দেখো খুব সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে টেম্পলটাকে, খুব ভালো লাগছে। এটা রাতের বেলা একটা আলাদা ভিউ, দিনের বেলায় কিন্তু একটা আলাদা ভিউ। এখানে ঝিল আছে দেখো একটা, এর মধ্যে আলোটা রিফ্লেক্ট করছে, খুব ভালো লাগছে। এখানে কিন্তু প্রচুর লোক এসছে। তো এই গুরুদ্বারে আসলে কিন্তু তোমাদেরকে যারা পাগড়ি পরে আসে, যাদের ধর্ম তারা তো পড়ছে, এবং যারা পাঞ্জাবি না তাদের কিন্তু মাথায় অ্যাটলিস্ট রুমালটা বেঁধে হলেও তাদের কিন্তু এখানে ঢুকতে হবে, নাহলে কিন্তু ওনারা ঢুকতে দেবে না। এখন বাজে চারটে, এখানকার খালি ভিউটা দেখো তোমাদের দেখাই, কত লোক এসেছে। আর এখানে কিন্তু প্রচুর লোক এসেছে, দেখো এখানে সবাই দাঁড়িয়ে আছে ভেতরে যাওয়ার জন্য। আর এই টেম্পলটা কিন্তু সত্যি খুব সুন্দর লাগছে। কত শিখ সম্প্রদায়ের মানুষ এসেছে দেখো, এখানে সবাই কিন্তু লাইন দিয়ে দাঁড়িয়ে আছে মন্দিরের ভেতর ঢুকবে বলে। আর মন্দিরের ভেতর কিন্তু খুব ভিড়, অনেক ভিড় হয়েছে। এই স্বর্ণ মন্দির, যা শ্রী harmandir sahib নামেও পরিচিত, শিখ ধর্মের চতুর্থ গুরু রামদাস পনেরোশো সাতাত্তর সালে অমৃতসরে এই harmandir sahib প্রতিষ্ঠা করেন। শিখ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা মহারাজ রঞ্জিত সিং মন্দিরটি মার্বেল ও তামা দিয়ে পুনর্নির্মাণ করে। পরবর্তী সালে তিনি মন্দিরের গর্ভগৃহটি সাতশো পঞ্চাশ কিলোগ্রাম খাঁটি সোনা দিয়ে মুড়িয়ে দেন, যার ফলে এটি স্বর্ণ মন্দির নামে পরিচিতি লাভ করে। এটি শিখ ধর্মের সবচেয়ে গুরুত্বপূর্ণ তীর্থস্থান এবং শিখ ধর্মের প্রধান গুরুদ্বার।
তো বন্ধুরা দেখলে তোমাদেরকে কিন্তু এতক্ষণ ধরে ঘুরে দেখলাম আমরা অমৃতসরে স্বর্ণ মন্দির। তো আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আমার নিজেরও খুব ভালো লেগেছে ফার্স্ট টাইম এরকম একটা সুন্দর এবং পবিত্র জায়গায় আসতে পেরে সত্যি। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো বন্ধুরা। আর তোমরা যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। দেখা হচ্ছে আগামী কোনো ব্লগে, ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন এস আর ডুও ব্লগ। টাটা।